তো আজকের এই ভিডিওটা থাকবে খুবই স্পেশাল একটা ভিডিও, যেই ভিডিওটার মধ্যে আজকে আপনারা তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস পাবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেস দেখাবো, পাকিস্তানি রেডি ড্রেস দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। এবং আজকে তিনশো পঞ্চাশ টাকার রেডি ড্রেসের পাশাপাশি আমরা অনেক পাকিস্তানি ড্রেসের কালেকশন আজকে এই ভিডিওটার মধ্যে দেখাবো, সব ধরনের কালেকশন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের। এটা এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের। এটা লাক্সারি একটা ড্রেস, এটা প্রিমিয়াম এবং লাক্সারি একটা ড্রেস। আজকে অনেক কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভিডিওটা একটু একটু লাইক দিয়ে রাখবেন এবং সবাই কমেন্ট করবেন যে কে কি টাইপের কালেকশন নেক্সট ভিডিওতে দেখতে চান, অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের, এটা লাক্সারি শিফনের মধ্যে এবং কাটওয়ার্কের ডিজাইন করা। এখানে আসলে কাজটা দেখো, এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। নিচের পাড়ের প্যানেল সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কাশ্মীরি সুতার কাজ এবং গলার প্যানেলটার মধ্যেও কাটওয়ার্কের ডিজাইন করা। এখানে পার্লের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, কুন্দনের কাজ করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফ্যাব্রিকের। এটার প্যান্ট হচ্ছে সম্পূর্ণ, প্যান্টের মধ্যে সম্পূর্ণ জ্যাকার্ডের কাজ করা থাকবে এটার প্যান্টে। এবং এই যে স্লিভের প্যানেলটা দেখেন, এটা হচ্ছে স্লিভের প্যানেল। এটা স্লিভের প্যানেলটা অনেক গর্জিয়াস এবং দোপাট্টাও পাবেন লাক্সারি শিফনের দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা। অনেক গর্জিয়াস এবং অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস এটা। এই ড্রেসটা আজকে আমরা অফারে দিব, এই ড্রেসটা আজকে অফারে থাকবে। এটার মধ্যে টোটাল ছয়টা কালার, আমি ছয়টা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে কালার গুলো দেখেন, ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা কালারের সাথে ক্যাটালগ থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে ক্যাটালগ থাকবে। এই যে তাওয়াক্কাল ফ্যাব্রিকের, এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কাল ফ্যাব্রিকের। এই যেটা হচ্ছে, এটা হচ্ছে ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে। আজকে এই ভিডিওতে আমরা অনেক ড্রেস দেখাবো আপনাদেরকে। যারা অনলাইনে নিবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটার কালারটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ মেইন স্টেপের একটা কালার, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। দেখেন নিচের প্যানেল, এটা নিচের প্যানেল প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, পার্লের কাজ করা থাকবে। এটা প্রিমিয়াম একটা কালেকশন, এটা লাক্সারি শিফনের। এই যে স্লিভের প্যানেলটা, এটা এটা স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে প্যান্ট, জ্যাকার্ডের কাজ করা আছে প্যান্ট। এবং দোপাট্টা দেখেন কত লাক্সারি একটা দোপাট্টা পাবেন ড্রেসের মধ্যে, অনেক লাক্সারি একটা দোপাট্টা থাকবে ড্রেসের মধ্যে। অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন, অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন এটা। এই কালারটা অনেক সুন্দর। এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে এই ভলিউমটার মধ্যে টোটাল ছয়টা কালার, ছয়টা কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল এবং এটা হচ্ছে প্যান্ট। এটা জ্যাকার্ডের কাজ করা আছে প্যান্ট, অনেক সুন্দর।
প্রত্যেকটা ড্রেস এই যে তাওয়াক্কাল ফ্যাব্রিকের, এটা সবচেয়ে আপডেট দুই হাজার পঁচিশের আপডেট ভলিউম এটা, যেটা আমরা অলরেডি আমাদের স্টকে নিয়ে আসছি আপনাদের জন্য, একদম নতুন শিপমেন্ট এটা। এই যেটা কালারটাও খুব সুন্দর, যার যে কালার ভালো লাগবে সেম ডিজাইন, এটা ফুল সেট কালারে অ্যাভেলেবেল থাকবে আপনাদের জন্য। ছয়টা কালার এটার মধ্যে, ছয়টা কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এবং আমরা এই ড্রেসটা, আমরা এই পাকিস্তানের এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে, অনলি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে।
ছটা কালার ছয় রকম করে দাও,
এবং আজকের এই ভিডিওটার মধ্যে আমরা তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস দেবো। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত থাকতে হবে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
ছয়টা ছয় রকম ডিজাইন করে দিও, মানে ছয়টা এক একটা এক এক রকম ডিজাইন। এটা স্টপ করো,
এবং এটা হচ্ছে আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটার ফুল সেট আপ, একটা ভলিউমের full set up, full set আপে আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। অরিজিনাল তাওয়াক্কাল ফ্যাব্রিকের এটা, এই যে প্যান্ট সম্পূর্ণ জ্যাকার্ডের কাজ করা আছে প্যান্ট, এবং দোপাট্টা হচ্ছে শিফনের দোপাট্টা, শিফনের দোপাট্টা। আমরা সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে দিচ্ছি এই ড্রেসটা, ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই ড্রেস।
ঘুরে দাও, ঘুরে দাও।
এখন আমরা রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, রেডি থ্রি পিসের একটা কালেকশন দেখাবো। এটা সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে ডিজাইনার রেডি থ্রি পিস, যেটা আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা এই রেডি থ্রি পিসটা আপনাদেরকে দিব। এটা আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে। এই যে প্যান্ট, এগুলোর মধ্যে সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four, forty four, forty four এবং ফর্টি সিক্স। প্যান্টের মধ্যে কাজ করা আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা। এগুলা রেডি করা থ্রি পিস কালেকশন, এগুলা হচ্ছে রেডি করা থ্রি পিস কালেকশন। এগুলা আমাদের স্টকে প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল আছে। এই যে কালার গুলো দেখেন, এটা অরেঞ্জ কালার, যেহেতু অনেক কালেকশন অনেক ডিজাইন, এটার জন্য আমি ডিটেলসে খুব কম দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুম আসলে শোরুমে আসলে এগুলা ডিটেলসে দেখতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এগুলা রেডি করা থ্রি পিস কালেকশন, গলার প্যানেলে কাজ করা পাবেন, প্রত্যেকটা সুইচ কটনের মধ্যে। এগুলা বানানোর কোনো ঝামেলা নেই, প্রত্যেকটা সুইচ কটনের মধ্যে। সব ড্রেসগুলো আনকমন, এগুলো সব ড্রেস। এই যে এটা হচ্ছে purple colour, deep purple colour. এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, এটা ডিপ পার্পল কালার, নিচের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন, এবং এই যে স্লিভের প্যানেলটা খুব সুন্দর। এটার গলার প্যানেলটা দেখেন, এখানে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে এবং সিকোয়েন্সে কাজ করা আছে গলার প্যানেলটায়, গলার প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে প্যান্ট, এই যেটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে দোপাট্টা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো অনেক সুন্দর, এগুলো সব আমরা অফারে দিচ্ছি। এই যে এই এই ড্রেসটা দেখেন, এটা কালার ম্যাজেন্টা কালার, এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই ভিডিও থেকে যার যে ড্রেসটা ভালো লাগবে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন। এই যেটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার। এগুলা রেডি ওয়ান পিস না, রেডি টু পিস না, রেডি থ্রি পিস কালেকশন। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা রেডি থ্রি পিস কালেকশন।
ডাবলু
এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, একদম স্টিচ করা প্যান্ট, এবং দোপাট্টার মধ্যে কাজ, দোপাট্টার মধ্যে এমব্রয়ডারি, সাইডের প্যানেলটা কাটওয়ার্কের কাজ করা থাকবে।
এটাও ভাই,
অনেক ফ্যাশনেবল। এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, আরো অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে।
এটাও ভাই, এইটা এটা কইতাছে
এই যে একটা কালার, এটা পার্পল কালার, একটু কাছ থেকে দেখাও, পার্পল কালার।
দুইটা দিছি না,
এই যে একটা ডিজাইন, এগুলো সব থ্রি পিস কালেকশন, সব এগুলো সব থ্রি পিস কালেকশন। আমরা এই রেডি করা রেডি থ্রি পিস গুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় থাকবে রেডি করা থ্রি পিস কালেকশন। এবং অবশ্যই আমরা এই ভিডিওটার মধ্যে আজকে তিনশো পঞ্চাশ টাকায় রেডি ড্রেসের কালেকশন দেখাবো আপনাদেরকে, পাকিস্তানি রেডি ড্রেস। এই যে কালার দেখেন, এটা হচ্ছে কাঠালি হলুদ কালার এবং এটা হচ্ছে জাম কালার। অনেক ডিজাইন, এগুলোর মধ্যে হান্ড্রেড প্লাস ডিজাইন। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের শোরুমে আসলে আরো হিউজ পরিমাণে কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আপনারা নিতে পারবেন। এবং এখন আমরা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের একটা ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের একটা ড্রেস। এই যে এটা হচ্ছে ক্যাটালগ, এটার মধ্যে full set up colour, full set up ভলিউমটা আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এই যেটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে লেমন গ্রিন টাইপের একটা কালার। এটার ফ্যাব্রিক্স থাকবে লাক্সারি শিফন, এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে। এটা থ্রি পিস কালেকশন পাবেন। এটা এই যে প্যান্ট, এটা প্রিমিয়াম সিল্কি প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন করা শিফনের দোপাট্টা। এটা হচ্ছে শিফনের দোপাট্টা। এটার মধ্যে full set up, full set up আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের, এগুলো অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের ড্রেস। এই ড্রেসগুলো আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে বিন হামিদের সিদ্রা ভলিউম, এটা যেটা দুই হাজার পঁচিশের একদম আপডেট ভলিউমটা। এই যে ব্ল্যাক কালার ড্রেসটা কাটছে দেখেন, ব্ল্যাক কালারটা, এটা অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। দেখেন লাক্সারি শিফনের, এগুলো অনেক দামি ড্রেস, অনেক দামি দামি ড্রেস, কিন্তু আমরা এই ড্রেসগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে।
পানির দামে দিতে।
এই যে এটা, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার। এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস এগুলো দেখার মতো কালেকশন। এগুলো অরিজিনাল পাকিস্তানি। আমাদের পাকিস্তানি শোরুমে একটা আলাদাভাবে আপনাদের জন্য করা আছে, আমাদের শোরুম আপনি দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ থাকবে, যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রা ভাবে ক্যাটালগ দেওয়া থাকবে। এটাও হচ্ছে পাকিস্তানি বিন হামিদের, একটু কাছ থেকে দেখাও। এটা হচ্ছে পাকিস্তানি বিন হামিদের, এই যে দেখেন এটা ক্যাটালগ। এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে দোপাট্টা, যে শিফনের দোপাট্টা, এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট। অনেক সুন্দর ড্রেস এগুলো। এটা দেখেন, এটাও, এটার কালারটা খুব সুন্দর। এই যে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে ক্যাটালগ থাকবে। আমরা এই বিন হামিদের ড্রেস, আমরা এই বিন হামিদের ড্রেস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে বিন হামিদের ড্রেস। এটার কালারটাও খুব সুন্দর, যে কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটা আপডেট কালেকশন। এটা অ্যাশ কালারের মধ্যে, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগ এবং এই যেটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে স্লিভ, এই যেটা হচ্ছে স্লিভ, দোপাট্টা হচ্ছে ব্ল্যাক।
এটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন এবং এটা হচ্ছে প্যান্ট। সব Pakistani dress, exclusive Pakistani dress যারা নিতে চান আমি বলবো আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর, পিচ কালার, মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এবং অবশ্যই আজকে এই ভিডিওটার মধ্যে আমরা তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস দেবো আপনাদেরকে। তিনশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি রেডি ড্রেস থাকবে। এই যেটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা দেখেন অনেক সুন্দর, এটা অনেক দামি ড্রেস। এটা লাক্সারি শিফনের মধ্যে ব্রাইডাল একটা কালেকশন, এটা এটা ব্রাইডালের একটা কালেকশন, প্যান্ট, এটা স্লিভের প্যানেল এবং এইটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন শিফনের দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক লাক্সারিয়াস একটা ড্রেস এটা। এখন আমরা আপনাদেরকে এই পাকিস্তানি ড্রেস আরেকটা আছে, এটা বিন হামিদের, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকায়। এবং এখন আমরা দেখাবো অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার, অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের ড্রেস। এগুলা কিন্তু ওয়ান পিস টু পিস না, এগুলো থ্রি পিস কালেকশন। এগুলো প্রত্যেকটা থাকবে থ্রি পিস কালেকশন। আমি কালেকশন গুলো তুলে দেখাই আপনাদেরকে। যারা সাদাবাহারের ড্রেস পরতে পছন্দ করেন, পাকিস্তানি রেডি সাদাবাহারের ড্রেস হচ্ছে এগুলা।
লয়ে যাও।
এই যেটা ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, নিচের বর্ডারটা দেখো, এটা প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা থাকবে এবং এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইচ কটন। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সুইচ কটন। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, মিনাকারি সুতা দিয়ে কাজ করা। এগুলো থ্রি পিস কালেকশন। এই যে প্যান্ট, প্যান্টের নিচে বর্ডার করা আছে খুব সুন্দরভাবে এবং এগুলোর মধ্যে কিন্তু সাইজ পাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ পর্যন্ত। এবং এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা পাবেন মসলিনের মধ্যে, দোপাট্টা থাকবে সম্পূর্ণ মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে। অনেক সুন্দর ড্রেস, সব ড্রেস আজকে আমরা অফারে দিচ্ছি এবং এটা আরেকটা প্রাইসে থাকবে। আমরা এটার পরে আপনাদেরকে থ্রি ফিফটি ড্রেস দেখাবো, রেডি ড্রেস দিব আজকে তিনশো পঞ্চাশ টাকায়। এটা কুসুম হলুদ কালার, এটা এটা কুসুম হলুদ কালারের মধ্যে। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, কাটওয়ার্কের ডিজাইন। এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন, একটু কাছ থেকে দেখাও। এটা হচ্ছে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টার মধ্যে, প্রিমিয়াম মসলিনের। এগুলা সাত হাজার আট হাজার টাকার ড্রেস, কিন্তু আমরা এই ড্রেস এই ড্রেসও আজকে আপনাদেরকে অবিশ্বাস্য দামে দিব। যারা কেনাকাটা করবেন অবশ্যই আমি বলবো পূর্ণিমা শাড়িতে চলে আসেন। আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন, পর্যাপ্ত পরিমাণে অফার চলছে আমাদের জন্য। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রিমিয়াম মসলিনের খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা অল ওভার গর্জিয়াস কাজ, এমব্রয়ডারি সুতার কাজ, ম্যাচিং স্টোনের কাজ, মিনাকারি সুতার কাজ। এই যেটা হচ্ছে প্যান্ট একদম রেডি করা, নিচে কিন্তু বর্ডার থাকবে এক্সট্রা ভাবে, প্যান্টের নিচে বর্ডার থাকবে এবং দোপাট্টা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা, প্রিমিয়াম মসলিনের, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা থাকবে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার ছয়শো টাকায়। দুই হাজার ছয়শো টাকায় থাকবে এই ড্রেস। পেঁয়াজ কালারটা কার চাই দেখেন তো, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসগুলা না মানে না নিলে মিস করবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, একদম এমব্রয়ডারি কাজ করা নিচের প্যানেলে, এবং এটা হচ্ছে দোপাট্টা। অনেক সুন্দর ড্রেস দেখেন তো। এই ড্রেসগুলা এই ড্রেসগুলো কখনো ভাবছেন এত কম প্রাইসে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র দুই হাজার ছয়শো টাকা দিচ্ছি। এটা কালারটা খুব সুন্দর, পেস্ট কালার। এটা হচ্ছে ফর্টি ফোর, এগুলো থার্টি এইট থেকে ফর্টি ফোর, ফর্টি সিক্স তো কিছু কিছু থাকবে। অনেক সুন্দর। এটা এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে মসলিন, প্রিমিয়াম মসলিন। এই যেটা দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট, একদম স্টিচ করা প্যান্ট। অনেক ড্রেস, অনেক ড্রেস থাকবে আমাদের শোরুমে আসতে দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য স্টক করা আছে। এটার কালারটা হচ্ছে খুব সুন্দর, এটা হচ্ছে লেমন গ্রিন টাইপ একটা কালার, লেমন, এটা হচ্ছে পাকা লেমন টাইপ একটা কালার। মসলিনের মধ্যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ এবং স্টোনের কাজ করা। এগুলো four piece collection, ready dress but four piece collection. Inner set up করা আছে, এগুলোর মধ্যে ইনার সেট আপ করা আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা এবং এটা হচ্ছে প্যান্ট। এই যেটা প্যান্ট, নিচে এমব্রয়ডারি বর্ডার করা আছে। খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা peach colour, premium stitch cotton. এটা এটাও সাদা বাহারের, এটাও সাদা বাহারের ড্রেস দেখেন অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এই যেটা হচ্ছে প্যান্ট এবং এটা দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন মাত্র দুই হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা এই ড্রেস, মাত্র দুই হাজার ছয়শো টাকায় থাকবে এই ড্রেস। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। ম্যাজেন্টা কালারটা কাট লাগবে দেখেন কত সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার, কাশ্মীরি সুতা দিয়ে কাজ। নিচের বর্ডারটা কিন্তু এখানে প্রিমিয়াম মসলিনের, এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের একটা বর্ডার করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন, অনেক এক্সক্লুসিভ ড্রেস। নিচের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, নিচে একটা বর্ডার করা থাকবে খুব সুন্দরভাবে। এবং এটা হচ্ছে মসলিনের দোপাট্টা, এই যে মসলিনের দোপাট্টা অনেক সুন্দর, মাত্র দুই হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা এই ড্রেসটা, দুই হাজার ছয়শো টাকা। এই যে অফ হোয়াইট কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, অফ হোয়াইটের মধ্যে এটা অনেক সুন্দর। ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ এবং মিনাকারি কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। থ্রি পিস কালেকশন এগুলো সব, এগুলো সব থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, মসলিনের দোপাট্টা, মসলিনের দোপাট্টা মাত্র দুই হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা ড্রেস। এবং এখন আমরা আপনাদেরকে এই ভিডিওর স্পেশাল একটা ড্রেস দেখাবো, যেটা মাত্র থ্রি ফিফটিতে পাবেন আপনারা, পাকিস্তানি রেডি ড্রেস। এগুলো পাকিস্তানি রেডি ড্রেস, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পাকিস্তানি আলহুদা আলহুদা ব্র্যান্ডের, এটা রেডি করা ড্রেস। এগুলোর মধ্যে সাইজ পাবেন thirty eight, forty, forty two, forty four এবং ফর্টি সিক্স। এগুলা থ্রি ফিফটিকে দিচ্ছি আমরা আপনাদেরকে, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি এগুলো।
এগুলা তিনশো পঞ্চাশ টাকায়। যার যে কালার, যে ডিজাইন ভালো লাগবে, যে সাইজ মেজারমেন্ট লাগবে, স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এই যে এটার এটার ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন। এগুলো হচ্ছে রেডি ড্রেস, এগুলো one piece ready one piece collection, original Pakistani. আমরা থ্রি ফিফটিতে এগুলো তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনাদেরকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে, হান্ড্রেড প্লাস ডিজাইন আছে। আমরা জাস্ট ভিডিওতে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। শোরুমে আসলে আরো ডিজাইন পাবেন, এগুলো শোরুমে আসলে আরো ডিজাইন পাবেন। মাত্র থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় থাকবে রেডি ড্রেস। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা দেখেন, এটা কালারটা তো আরো জোস, এটা কালারটা অফ হোয়াইটের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও খুব সুন্দর, লেমন টাইপ একটা কালার, লেমন টাইপ একটা কালার, খুব সুন্দর ড্রেস এগুলা। এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক কালার, খুবই জোস। এই যে ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
লাগা নাই মোবাইলে।
এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
ক্লিয়ার আপডেট।
এই যে এটা হচ্ছে পেস্ট, এটা হচ্ছে পেস্ট কালার, অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ। এগুলো থ্রি ফিফটিতে দিচ্ছি। তো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আমাদের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।